হয়ে গেল। একদম দুঃখের কথাটা হলো কি, আমাকে হাঁকাইছিল ছাগল আনতে, মানে মাংস। তো ছাগল মাংস আনতে যাইছিল, তো ওদের ঘরে মানে ছাগল মাংসটা আদা হয়ে গেল। তো কি করবি, এখন তো আখা ছিল আমার মাংস খাতে না। তো কি হলো, মানে পেটু যেটা যে ছাগলের পেটু আর মাথাটাকে লেই করে আসেছি। তো গাইছে যে মাথা কাটাল আছে মানে এথায়।
মাথাটা কোনটা লাগে? ও আরে এগুলা কি লাগে এগুলা?
তো মানে দুর্ভাগ্য আর মানে পেটু পাকস্থলী।
ও
তো দুর্ভাগ্য আর কি করবি, আর বিহুর বতর বলে আর ছাগলটা নাই পাইলে পেটু হলেও খাবই মানে খোয়াটা। তো গাইস বনাবো কাটবো এখন। তো
কি লাগে বলে দে।
পাকস্থলী কাটে
পাকস্থলী কাটে আছে।
হয়ে গেল। এই যে তো বয়েল করে আছে। এইটা তোর জনটা বয়েল হয়ে গেল, বয়েল। ধনিয়া আর স্প্রিং অনিয়ন আর লগে যাবে কেড়াই বসাই দিলি। আহ কি মজা গন্ধ আছে। আহ ছাগল ছাগল আমি লাগাইছিলি। আরে স্প্রিং অনিয়ন এটা আমার বেটি লাগাইছিল, পেঁয়াজ। তো পেটু ভাজি ধনিয়াকে হয়ে যাচ্ছে, এখন ধনিয়া দিতে বাকি আছে। তো এখন মানে ধনিয়া দিয়ে দিই।
গন্ধ চলে আসলে রাখা তেলে দেখছি না।
হ্যাঁ,
সামনে
দেখা দিনে।
হামকে দেখো। তো গাইস, এই যে আমার স্পেশাল ভাজি, পেটু ভাজি, ছাগল পেটু। মজা মজা লাগছে ভাই। আর
বন্ধ করে দেবেন আইবো।